জেলা কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।
আপনি তো আমাদেরকে প্লেস করে দেওয়া দরকার, আপনাদের উচিত। আপনারাই তো আমাদেরকে
হিন্দু ভাইদের জন্য আদাব। প্রিয় ভাইরা, আমরা
আপনারা যদি সাংবাদিকের প্লেস না দেন।
জাতীয় পার্টি একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে লালন করে, একাত্তরকে লালন করে আমাদের এই যাত্রা শুরু হয়েছে আজ থেকে 40 বছর বা 41 বছর আগে। জাতীয় পার্টি আজকে নতুন করে ভেসে আসা কোনো কচুরি পানার মতো কোনো রাজনৈতিক দল নয়। আমি মনে করি জাতীয় পার্টি ওই গণ অধিকার পরিষদ কি এনসিপি এই ধরনের নতুন কোনো রাজনৈতিক দল নয়। আমাদের সেই শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে 64টা জেলা, আজকে 19টা জেলাকে ভেঙে 64টা জেলা করা হয়েছে, 460টা উপজেলা করা হয়েছে। আমাদের যত উন্নয়ন আজকে দিনাজপুরের থেকে ঢাকার যোগাযোগ, পঞ্চগড়, রুহিয়া কোথা থেকে আজকে আমাদের ঢাকার যোগাযোগ ব্যবস্থার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। আর জাতীয় পার্টি কোনো সন্ত্রাসী সংগঠন নয়, জাতীয় পার্টি কোনো চাঁদাবাজ দল নয়। আপনারা ঢোলাই দেবেন যে এই দিনাজপুরে ঢোলাই দিলে জাতীয় পার্টির কোনো নেতা একটা চাঁদাবাজি করছে, এই ধরনের অভিযোগ পাবেন না। আজকে 5ই আগস্টের পরে, প্রেক্ষাপটের পরে জাতীয় পার্টিকে দোসর হিসাবে চিহ্নিত করে তাদেরকে দোসরের কাতায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন রংপুরে যে আন্দোলন হয়েছে, সেই যেখানে আবু সাইদ মারা গিয়েছে এবং একটা টার্নিং পয়েন্ট, সেখানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জাতীয় পার্টি। আমাদের 2 জন লোক মারা গিয়েছে, আমাদের 5 জন লোক গ্রেপ্তার হয়েছে, আমাদের 145 জন লোকের নামে মামলা হয়েছে। তারপরেও এই একটা অন্ধ বধির, একটা ল্যাংড়া আমাদের যে রাষ্ট্রপ্রধান আছে এই ডক্টর ইউনূস, একটা অথর্ব, একটা এই সরকার দেশকে ঐক্যের কাতারে না নিয়েছে, অনৈক্যের সৃষ্টি করেছে। আজকে কি হলো ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে। আমাদের কথা হলো যে দেশ ঐক্যের কাতারে নিয়ে গেলে, একটা ইনক্লুসিভ ইলেকশন করতে গেলে, একটা ইনক্লুসিভ ইলেকশন করতে গেলে আমাদের সবার মিলে একটা আমরা নির্বাচন করতে চাই, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে ঠান্ডা মাথায় আপনারা সংগঠনকে গোছাবেন, মাঠ পর্যায় থেকে সেজে একদম ওয়ার্ড লেভেল, ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল এবং জেলা লেভেলের সংগঠনগুলো শক্তিশালী করার জন্য আমি অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের কর্মী সমাবেশের প্রধান অতিথি, যার মাধ্যমে ইতিমধ্যেই সারা বাংলাদেশের জাতীয় পার্টি জাগ্রত হয়েছে এবং সুসংগঠিত হচ্ছে, আমাদের সংগ্রামী মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। এখন বক্তব্য রাখবেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
আগামীতে দরকার।